নমস্কার বন্ধুরা, কাকলির পঞ্চব্যাঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে চিকেনের একটা রেসিপি শেয়ার করছি। আমি এখানে আজকে চিকেনটা পুরো তেল ছাড়াই রান্না করব, সম্পূর্ণ তেল ছাড়া চিকেন। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি চিকেন। দেখুন, আমি এখানে এক কেজি চিকেন নিয়ে নিয়েছি। এবার আমি চিকেনটা সমস্ত মশলা দিয়ে ভালো করে আগে ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। তারপরে দিয়ে দিলাম টক দই। এবার দিয়ে দেবো আদা বাটা। এখানে আমি তিন চামচ আদা নিয়ে নিয়েছি। আর এখানে যে মশলাটা দেখতে পাচ্ছেন, এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, দুটো মাঝারি সাইজের রসুন গোটা আর সাতটা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। দিয়ে দিলাম বাটাই মশলাটা। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়োটা। এবার দিয়ে দিলাম নুন। আমি এখানে ছোট চামচের দেড় চামচ নুন দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছু একসঙ্গে আমি ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে দিলাম। আধ ঘন্টা হয়ে গেছে। আমি এবার ঢাকনাটা খুলছি। ঢাকনাটা খুলে নিলাম। দেখুন, আমার হাতে বেশি সময় নেই, ওই জন্য আমি আধ ঘন্টাই রেখেছি। আপনারা চাইলে আরও বেশিক্ষণ রাখতে পারেন। বেশিক্ষণ ম্যারিনেট করে রাখলে মাংসটা খুব সুন্দর টেস্টি হয় আর খুব সুন্দর সিদ্ধও হয়ে যায়। গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াই সামান্য একটু জল দেব, অল্প। দিয়ে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা।
গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম যাতে এই জলটা শুকনো হয়ে যায়। জলটা শুকিয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে ঢেলে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে একদম লো লোতে রেখে দিয়ে কুড়ি মিনিটের মতো কষে নেব। এবার দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ ধনের গুঁড়ো, এবার দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু একসঙ্গে একটু ভালো করে কষে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়েছি, লো ফ্লেমেই একটু ভালো করে আস্তে আস্তে কষতে হবে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম। ফ্লেমে আমি পনেরো মিনিটের মতো ভালো করে কষবো। এই চিকেন রান্নাটায় আমি একদম তেলও ব্যবহার করিনি আর আলুও ব্যবহার করছি না। আপনারা চাইলে এখানে আলু ব্যবহার করতে পারেন। আমি দুটো পেঁয়াজ বেটে দিয়েছিলাম আর দুটো দিয়ে দিলাম কুচি করে। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। আমি এখানে ছোট একটা ক্যাপসিকাম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দেখুন কষতে কষতেই কত জল বেরিয়েছে। কুড়ি মিনিট হয়ে গেছে আমার কষা। এবার আমি জল দিয়ে দেব।
আমি যে পাত্রটার মধ্যে মশ চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাতে একটু জল গরম করে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম অল্প সামান্য জল। খুব বেশি জল দরকার নেই, যেহেতু জল বেরিয়েছে। এবার আমি আর পনেরো মিনিটের জন্য ঢাকা দেব। পনেরো মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলছি। এবার আমি এক চামচ গরম মশলা ছড়িয়ে দিলাম। চিকেনটা আমার হয়ে গেছে। আপনাদের দেখাই কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন। ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দিলাম।
না না না।
দেখুন তৈরি হয়ে গেছে আমার তেল ছাড়া চিকেন। আমার এই তেল ছাড়া চিকেনের রেসিপির ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু যারা তাদের উদ্দেশ্যে বলি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী সময়ে আমি নতুন কোনো ভিডিও দিলে তাড়াতাড়ি আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। অনেক অনেক ধন্যবাদ।